আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আলোচনা করে থাকি এবং সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলে রাখছি, আমার এই কন্টেন্ট ক্রিয়েশনে যদি কোনো ধরনের সাজেশন, কোনো ধরনের পরামর্শ অথবা আপনার সুন্দর মতামত যদি দেওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তাহলে আমাদের পরবর্তী কন্টেন্টগুলো বানাতে, পরবর্তী কন্টেন্টে আমরা কি জিনিস দিব, কোন জিনিসটি আমরা অ্যাড করব, আপনাদের যদি কোনো ধরনের পরামর্শ থাকে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টের যে সুবিধাগুলো আছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড একটি একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি, সেগুলো আমাদের কনসালটেন্সি ফার্ম লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজে এবং আমাদের লস ভেঞ্চার YouTube channel আছে, যেখানে আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। আপনারা আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন বিভিন্ন বিষয়ের বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো ঘরে বসে জানতে পারবেন, যেটি আপনাদের বিজনেস শুরু করতে বা বিজনেস কিভাবে আপনি শুরু করবেন সেই ক্ষেত্রে অনেক উপকার হতে পারে। এখন আমি চলে আসি মূল আলোচনায়। জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট বলতে আমরা বুঝি হচ্ছে একটি প্রজেক্ট যখন দুইয়ের অধিক মানুষ নিয়ে একটি প্রজেক্ট শুরু করা হয়, যেখানে অনেক মানুষ থাকে, অনেক শেয়ার হোল্ডার থাকে, সেটিকে আমরা বলি জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট। এটি নিয়ে আমার আরও 3-4টা ভিডিও আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এখন এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে আমরা প্রতিদিন আলোচনা করছি, কেন আলোচনা করছি? কারণ আমরা বিভিন্ন বিজনেস রিলেটেড টপিকসগুলো অনেক সময় সবার বোধগম্য হয় না বা সবাই খুব সহজে বুঝতে পারে না। এই জন্য আমরা একটি নির্দিষ্ট টপিকসগুলো নিয়ে নিয়ে আলোচনা করে থাকি, যেন সব টপিকসগুলো আপনাদের সাথে ক্লিয়ার হোক। যাই হোক, এখন আমি চলে আসি জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট। এই জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এটি এক বা একাধিক মানুষ এই প্রজেক্টে অংশগ্রহণ করে থাকে। তারা সকলে মতামত নেয়ার মাধ্যমে, সকলের সুন্দর মতামতের মাধ্যমে, সকলে সুন্দর মতামত দিয়ে সেই প্রজেক্টটি শুরু করে থাকে বা সেটি দাঁড় করানোর চেষ্টা করে থাকে। অবশ্যই সকলে যখন এই প্রজেক্টটি শুরু করবে, অবশ্যই এই প্রজেক্টে অনেক ধরনের সুবিধা অসুবিধা অবশ্যই আছে। সেই সুবিধাগুলো কি কি সেটি নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব আর কিছু টপিকস নিয়ে। সেটি হচ্ছে, যদি আপনি জয়েন্ট ভেঞ্চারে শুরু করেন প্রজেক্ট, তাহলে আপনার প্রথমে একটি সুবিধা হতে পারে, সেটি হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে। আপনি একটি প্রজেক্ট শুরু করলেন, সেই প্রজেক্টটা আপনি না বুঝে না জেনে তা আপনি শুরু করতে পারবেন না। অবশ্যই সেখানে আপনার গবেষণা দরকার হবে, অবশ্যই আপনাকে সেই প্রজেক্ট সম্পর্কে বুঝতে হবে, অবশ্যই সেটি আপনাকে ভালো করে জানতে হবে, সেই প্রজেক্টের A to Z আপনার জ্ঞান থাকা লাগবে। কারণ আপনার কাছে যে প্রজেক্টটি ভালো মনে হচ্ছে বা আপনার কাছে যে প্রজেক্টটি সুপার মনে হচ্ছে, আসলে সেই প্রজেক্টটি বর্তমান সময়ের জন্য নাও ভালো হতে পারে। সেই ক্ষেত্রে যখন অনেক মানুষ থাকবে আপনার এই প্রজেক্টে, তাদেরকে আপনি কাজগুলো সুন্দর সুন্দরভাবে ভাগ করে দিতে পারবেন। যখন আপনি তাদেরকে সুন্দর সুন্দর কাজগুলো ভাগ করে দিবেন, তখন তারা তাদের দায়িত্ব মোতাবেক সেই কাজগুলো করে করে শেষ করবে। অর্থাৎ রিসার্চ কিভাবে করবে, কোথায় যেতে হবে, কোন জায়গায় কি কি করতে হবে ইত্যাদি বিষয়গুলো তখন কি করবে, সবাই নিজেদের মতো করে ভাগ ভাগ করে করবে। এতে হবে কি, একজনের উপরে তখন প্রেশারটা আর তখন পড়ে না। এরপরে যখন আপনি ডেভেলপমেন্ট শুরু করবেন, ডেভেলপমেন্ট আপনি একা অনেক সময় আপনার জন্য সেটি বার্ডেন হয়ে যেতে পারে, একা আপনার জন্য সেটি তখন কষ্টকর হয়ে যেতে পারে। তখন যদি দুইয়ের অধিক মানুষ থাকে, তখন সবাই মিলে সেই ডেভেলপমেন্টটা শুরু করতে পারে এবং সবাই মিলে তখন এই প্রজেক্টটা সুন্দরভাবে শুরু করার উদ্যোগ নিয়ে থাকে। এতে তখন একজনের উপর তখন প্রেশারটা কম পড়ে যায় এবং তখন জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টটা সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এরপর হচ্ছে ইনোভেশনের ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট বা জয়েন্ট ভেঞ্চার অনেক ভূমিকা পালন করে থাকে। প্রশ্ন হতে পারে কিভাবে আপনি একটি জিনিস উদ্ভাবন করবেন, একজনের উপরে তখন অনেক দায়িত্ব পড়ে যায় যে এই প্রজেক্টটা কি রান করবে কিনা, এই প্রজেক্টটা বর্তমান সময়ের জন্য ভালো কিনা, এই প্রজেক্টটা বর্তমান সময়ের জন্য সুইটেবল হবে কিনা। কিন্তু যখন সকলে মিলে এই ইনোভেশনে থাকে, যে সকলে মিলে এই উদ্ভাবনে সহায়তা করে থাকে, তখন প্রজেক্টটা চমৎকারভাবে তখন সামনের দিকে এগিয়ে যেতে থাকে, প্রজেক্টটা তখন চমৎকারভাবে সামনের দিকে রান করতে থাকে। এই জন্য ইনোভেশনের ক্ষেত্রেও জয়েন্ট ভেঞ্চার বা জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট এইভাবে যদি আপনি শুরু করতে পারেন, সেটি অবশ্যই তখন ভালো হয়ে থাকে। এরপরে হচ্ছে অনেক সময় দেখা যায় প্রজেক্টগুলো অনেক অনেক ভ্যালু হয়ে থাকে বা প্রজেক্টগুলো দেখা যায় যে অনেক টাকা লাগবে শুরু করতে, তখন যদি জয়েন্টলি শুরু করতে পারেন বা জয়েন্টলি উদ্যোগ নিয়ে এটিকে শুরু করা যায় এবং সুন্দরভাবে এটিকে শেষ করা যায়, তখন দেখবেন জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টের গুরুত্ব কতটুকু। কারণ অনেক প্রজেক্ট আছে যেগুলো শেষ করতে 10 লাখ বা 10 কোটি 20 কোটি টাকা লাগতে পারে, তখন হয়তো একজনের পক্ষে বা একজনের জন্য সেটি তখন সম্ভব হয় না। কিন্তু যদি তখন জয়েন্টলি শুরু করা যায় বা জয়েন্টলি এগিয়ে যাওয়া যায়, তখন অবশ্যই কি হবে, এটি সুন্দরভাবে করা যায়। আজকে আমরা আলোচনা করলাম জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টের সুবিধাগুলো কী কী। এর আগেও আলোচনা করেছি, আজকেও আমি কিছু আলোচনা করলাম যেন আপনাদের কাছে ক্লিয়ার কনসেপ্ট থাকে। তাহলে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজে জানাবেন এবং আমাদের নিচেও কমেন্টে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।